যে মেশিন দিয়ে এখানে কাউন্ট করা হয়েছে সেই মেশিনওয়ালা এবং মেশিনকে এখানে নিয়ে আসা হোক এবং মেশিন ভেঙে ওই মেশিনওয়ালাকে পিটায়া এই ঢাকা শহরে মিডিয়ার মাধ্যমে প্রচার করা হোক যে তারা কান ধরে উঠবোস করবে যে এই কারচুপির নীল নকশার নির্বাচনে তারা কখনো কোনো নির্বা কোনো মেশিন সাপ্লাই দিবে না এবং যদি কখনো নির্বাচনে মেশিন সাপ্লাই দেয় কারো কোনো নির্বাচন কমিশনের দ্বারা প্রভাবিত হবেন না। এই কথা দিয়ে তারা যেন কান ধরে অন্তত একশো বার উঠবোস করে সেই ছবি যেন মিডিয়ায় প্রকাশ করা হয়। বিশে যে নির্বাচনটা হয়েছে সেটা টোটালি একটা ফেক নির্বাচন। যে নির্বাচন কমিশন করেছে সেটি একটা ফেক নির্বাচন। রেজাল্ট আগের থেকে সেট আপ দেওয়া ছিল, যে সেট আপ দেওয়া ছিল সেই রেজাল্টটা টাকার বিনিময়ে নির্বাচন কমিশন প্রভাবিত হয়ে যে সেট আপ দেওয়া ছিল সেই সেট আপের রেজাল্টটা জাস্ট শুধু প্রিন্ট করা হয়েছে, ভোট গণনা করা হয়নি।
টাকার বিনিময়ে রেজাল্ট।
এবং তারই ধারাবাহিকতায় দুই হাজার বাইশ সালে সেম একই ঘটনা ঘটানো হয়েছে এবং দুই হাজার বিশে যে যেমন আমি প্রায় চারশো ভোটের ব্যবধানে জিতেছিলাম এবং দুই হাজার বাইশের নির্বাচনে আবারও সাধারণ সম্পাদক নির্বাচন করেছি, সেখানেও সেখানেও নির্বাচন কমিশন টাকার বিনিময়ে প্রভাবিত হয়ে যে রেজাল্ট মেশিনে সেট আপ দেওয়া ছিল সেই রেজাল্ট প্রিন্ট দিয়ে ঘোষণা করা হয়েছে। এবং বিকেল চারটার আগে আমাকে বলা হয়েছে বিভিন্ন জায়গা থেকে যে তুমি তোমার রেজাল্ট আসবে না, এবং বিভিন্ন জন আমাকে বলেছিল তোমার রেজাল্ট আসবে না, তুমি চলে যাও, থেকে লাভ কি, কষ্ট করার আর দরকার নাই। তখন আমি এটা নিয়ে প্রতিবাদ করার চিন্তা করেছিলাম। পরে দেখি যে আসলে আমি যদি কোনো মানে উত্তেজিত হই, আমার সমর্থকরা ধরেন যে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটালে সেটা সেই দায়ভার আওয়ামী লীগের কাঁধে যাবে। যার কারণে আওয়ামী লীগের কথা চিন্তা করে আমি আমি নিজেকে আমার কর্মীদের শান্ত করার জন্য আমি নিজেকে মাঠ নিজে মাঠ থেকে রেজাল্ট গণনা হওয়ার আগেই চলে গিয়েছি। কারণ যেহেতু আমি থাকলে একটা উত্তেজনা বাড়বে কর্মীদের মধ্যে, একটা অঘটন ঘটতে পারে, বিশেষ নির্বাচনে যেহেতু হেরেছি সেই চিন্তা থেকে আমি চলে গেছি আওয়ামী লীগকে আওয়ামী লীগের সুনাম ক্ষুণ্ণ রাখার জন্য। তবে একটা বিষয় পরিষ্কার, আজকে আশরাফ ভাইকে আমি স্যালুট জানাই। আশরাফ ভাই যে সূচনাটা করেছে, এই যে কারচুপি যে হয়েছে এটা যে জানা গিয়েছিল সেটা আশরাফ ভাই আবেদনের প্রেক্ষিতে আজকে গণনা হচ্ছে। এবং আজকের এই গণনার প্রেক্ষিতে আমার যারা নির্বাচনে বিভিন্ন সময় বিভিন্নভাবে প্রার্থী হন তাদের প্রত্যেকের প্রতি আমার অনুরোধ।